안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের সাতাশতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের সাতাশতম অধ্যায় আছে অধিকা আপু সিমনিকা। অধিকা হলো কোথায়, আপু সিমনিকা হলো ব্যথা, কোথায় ব্যথা। হাকসুপ আনে পাঠ পরিচিতি ব্যাকরণ ওমিয়ন সুমনিকা বিয়মনিকা বিপসুমনিকা সুমনিকা। থেহা ইল কথোপকথন এক। থোয়ানশি খতনুন খেয়ে খরেয়। থোয়ানশি থোয়ান সাহেব খতনুন খেয়ে এভাবে ওয়ে কেন খুঁড়েও হাঁটছেন, এভাবে হাঁটছেন কেন? ফালমগি পায়ের গোড়ালি ঝুম একটু আফায় ব্যথা। ফালমগুল পিন খ আনিয়ে ফালমগুল পায়ের গোড়ালি পিন খেয়ে আনিয় কি মুচকে গিয়েছে? পারলি ফিয়ঙন এ খাবুসয় পারলি তাড়াতাড়ি ফিয়ঙনে হাসপাতালে খাবুসেও গিয়ে দেখুন। ই খোনসয়ে ফিয়ঙন ইচ্ছয় ই খোনসয়ে এই কাছাকাছি ফিয়ঙন ই হাসপাতালটি ইচ্ছয় আছে কি? জিহাসলিয় পাতাল ট্রেন স্টেশন খঞ্চয় কাছাকাছি ঝংহিয়ং ওয়েগোয়া অর্থোপেডিক্স বিভাগ ইচ্ছয় আছে। নেইল আসিমেদো আফুমিয়ন খাবুসেও ক্ষমায়। নেইল আগামীকাল আসিমেদো সকালেও।
আফুমিয়ন ব্যথা হলে খা ফুল খায় কি করবে? ক্ষমায় ধন্যবাদ। খ্যা খসি খ্যা খসি ও খ্যা একই অর্থে ব্যবহৃত হয় বা করা হয়, মূলত কথ্য ভাষায় ব্যবহৃত হয়। হাঙ্গুক অমশিক উল মান্দুরুন খে হিমদুল ইয়া। হাঙ্গুক কোরিয়ান অমশিক উল খাবার মান্দুর তৈরি খেয়ে হিমদলীয় খুব কষ্টকর। মরুল পানি মানি বেশি মাসিনুন মাসিনুন পান করা খেয়ে খনগায়ে ঝয় খনগায়ে স্বাস্থ্যে ঝোয়ায় পছন্দ করি। খনছয়ে কাছাকাছি উড়ি আমরা ঝিপ খনছয়ে বাড়ির কাছাকাছি শিকতাঙি রেস্টুরেন্ট মানায়ও বেশি। হয়েসা খনছয়ে উনহ্যাং ই হয়েসা কোম্পানি খনছয়ে কাছাকাছিতে উনহ্যাংই ব্যাংক ইচ্ছয় আছে কি? ফেহা ই কথোপকথন দুই। অধিকা আপু সিমনিকা কোথায় ব্যথা? অধিকা কোথায় আপু সিমনিকা ব্যথা। অজে খেদানেস নমোঝিয় স ফালমগুল থাসিয়ৎ। অজে গতকাল খেদানেস সিঁড়ি থেকে নমুঝিয়স পড়ে যাওয়ায় ফালমগুল পায়ের গোড়ালি থাসিয়ত আঘাত পেয়েছি। অদি ফোমসীমা ফোমসিমদা কোথায়? অদি কোথায় ফোমসিদা দেখব। ইয়গিরুল নুগুমিয়ন অতৎসুমনিকা। ইয়গিরুল এখানে নুগুমিয়ন কি করলে অতৎসুমনিকা অনুভব মানে কিভাবে এর অর্থ হলো এখানে চাপ দিলে কেমন অনুভব করেন? ইয়গিরুল নুরুমিয়ন অতৎসমনিকা, ইয়গিরুল এখানে, নুরুমিয়ন চাপ দিলে, অতৎসমনিকা কেমন লাগে? আহ নমু আপায়, আহ নমু খুব, আপায় ব্যথা। ফালমগল পিয়ত ফিয়ৎসেনেয়, ফালমগুল পায়ের গোড়ালি মচকে গেছে। মগনুন ইয়াগওয়া ফাসুরুল সবাংহে থুরি খেতসমনিদা, মগুন খাওয়ার, এক এক গোয়া এক খাওয়ার ওষুধ এবং ফাসুরুল ব্যান্ডেজ ঝংবাংহে থুরুগেতসমনিদা লাগিয়ে দেখুন। খোরন্দে তবে, ফালমগুল পায়ের গোড়ালি, পিয়তুলতে মানি খজ্জি মালগো আঞ্জাস সয়া হামনিদা। এর শাব্দিক অর্থ হল, তবে আপনি যেহেতু গোড়ালিতে মচকে মোচড় পেয়েছেন, তাই আপনার বসে থাকা উচিত এবং বিশ্রাম করা উচিত। খরিগ এবং চিমজিল চিমজিল উল হেয় ঝুয়ানুন খসি ঝুৎসুমনিদা, এবং এর পাশাপাশি চিমজিল ছ্যাক দিয়ে ঝুনুন খসি ঝুৎসুমনিদা মেসেজ করা ভালো। নে হ্যাঁ, খালগেত সমনিদা বুঝতে পেরেছি। খরন্দে তবে, রিহান শি রিহান সাহেব, অজে থোয়াজুস ক্ষমায়, অজে গতকাল থোয়াজুসয় সাহায্য করায়, ক্ষমায় ধন্যবাদ। খরন্দে তবে, রিহান শি রিহান সাহেব, থংসেংউন ছোট ভাই, ইয়জম ইদানিং বহ কি করেন? নানুন নুদগে ঝামুল ঝায়, নানুন আমি, নুদগে দেরি করে, ঝামুল ঝায় দেরি করে একটু ঘুমাই। তবে নে নেরু নে রুমেইথ, তবে বন্ধুদের ইলচিক আগে ভাগে ঝায় ঘুমায়। অদি ফোম সিদা দেখি একটু, অদি ফোম সিদা দেখি একটু। ইয়রি মানি না নেয়, ইয়রি মানি নায় অনেক জ্বর হয়েছে। অদি ফোমসিদা দেখা যাক। খরিমুল ঝামঝাল খরত খরিয়ত নেয়, খরিমুল চিত্র সামঝাল ছাম সত্যি ভালো খরিয়ত নেয়।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের সাতাইশতম অধ্যায়। অদিগা আপু সিমনিকা, অদিগা কোথায়, আপু সিমনিকা ব্যথা, কোথায় ব্যথা। থেহোয়া ইল কথোপকথন এক। থোয়ানসি থোয়ান সাহেব খতনুনখে হাঁটছেন, ওয়ে কেন, খুঁড়েও এভাবে। ফালমগি পায়ের গোড়ালি ঝোম একটু আফায় ব্যথা। ফালমগুল পায়ের গোড়ালি পিন খ আনিয়েও মচকে যায়নি তো? পারলি তাড়াতাড়ি ফিয়ংনে হাসপাতালে খাবসেও গিয়ে দেখুন। ই এই খুনছয়ে আশেপাশে ফিয়ংনি হাসপাতাল ইচ্ছয় আছে কি? জিহা সরিয়ক পাতাল ট্রেন স্টেশনে খুনসয়ে আশেপাশে ঝংহিয়ং ওয়ে খোয়াগা অর্থোপেডিক বিভাগ ইচ্ছয় আছে। নেইল আগামীকাল আসিমেদো সকালেও আফমিয়ন ব্যথা করলে খাবুলগয় গিয়ে দেখব। ক্ষমায় ধন্যবাদ। থেহোয়া ই কথোপকথন দুই। অদিগা কোথায়, আপু সিমনিখা ব্যথা।
অজে গতকাল, খেয়েদান এসো সিঁড়ি থেকে, খেয়েদান হলো সিঁড়ি, এসো হলো থেকে, খেয়েদান এসো সিঁড়ি থেকে, নমজিয়স পড়ে গিয়ে, ফালমগুল পায়ের গোড়ালিতে, থাসিয়ৎস আঘাত পেয়েছি। ওদি কোথায়, ফোমসিদা চলুন দেখি, ইয়গিরুল এখানে, নগমিয়ন চাপ দিলে, অতৎসুমনিকা কেমন লাগে? আ আ নমু খুব, আফায় ব্যথা। ফালমগুল পায়ের গোড়ালি, পিয়ত নেও মচকে গেছে দেখেছি, মগনুন খাওয়ার, ইয়াক গোয়া ওষুধ এবং, ইয়াক হলো ওষুধ, গোয়া হলো এবং, ইয়াক গোয়া ওষুধ এবং, ফাসুরুল ব্যথা নিবারক পাশ, সবাং হে প্রেসক্রিপশন করে, থুরি খ্যাতসুমনিদা দিচ্ছি। খুরন্দে কিন্তু, ফালমগুল পায়ের গোড়ালি, পিয়ৎসুলতে নুন, পিয়ৎসুলতে নুন মচকে যাওয়াতে, মানি বেশি, খজ্জি মালগো না হেঁটে, আনজাসো বসে, সয়েয়া হামনিদা বিশ্রাম করতেই হবে। খরিগো এবং চিমজিরুল হে ছ্যাক করে, ঝুনুন খসি দেওয়ার বিষয়টি, ঝুৎসুমনিদা ভালো। নে হা আলগেৎসুমনিদা বুঝতে পেরেছি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।